হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন রাতে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা কোনো মজাক হবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও, কারণ আজকে নো খিস্তি অনলি মস্তি হবে, বুঝতে পেরেছো তো? খুব মস্তি করে বেড়ায় একজন, অন্য সবাইকে তুলে তুলে বলে এ দোগলা সে দোগলা। এরা যে কত বড় দোগলা সেগুলো তোমাদের কাছে প্রুফ দেবো। যারা অন্ধ সমর্থক আছো, যারা অন্ধভাবে এদেরকে ভিউজ দিয়ে যাচ্ছ, মানে তোমরা বোকা হচ্ছ কীভাবে সেগুলো তোমাদেরকে জানাচ্ছি। তোমরা একটা ফ্যামিলিকে ভালোবাসো কী জন্যে? একটা বাচ্চাকে দেখে ভালোবাসো, তাই তো? আর এই বাচ্চাটাকে নিয়ে সকলে মিলে খেলছে, সকলে মিলে এই বাচ্চাটাকে দেখিয়ে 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 সবাই ইমোশনালি টাচ করে, মানে ভিউয়ার্সদেরকে দিয়ে নোট তো খাচ্ছে দেখেছো, ভিউজও খাচ্ছে, আর ভিউজ খাওয়া মানে হচ্ছে নোট খাচ্ছে, বুঝতে পেরেছো তো? এমনি তো ক্যাশ খাচ্ছে, এদিক ওদিকে বরাবর থেকে আসছে, বুঝতে পেরেছো তো? তো এবারে আসি, এই যে দোগলার বিষয় তোমাদেরকে আজকে আমি জানাবো, যে তথ্যটা দেবো, যে প্রুফটা দেবো, বুঝতে পেরেছো? যে প্রুফটা দেবো, কারণ এখন তো প্রুফ প্রুফ করে চেল্লাচ্ছে, অথচ যখন এইরকম ধরনের কিছু দোগলা রয়েছে, আর এই দোগলার যারা মালকিন রয়েছে, মানে গুরুমারা, বুঝেছো, যারা ওই নিষিদ্ধ পল্লী থেকে উঠে এসছে, তো তাদের তারা যখন কোনো কিছু বলে তখন বলে না না তুমি যখন বলেছো বিশ্বাস একবার হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, একবারে মহান ব্যক্তি, দেবীতুল্য হয়ে গেছে, বুঝতে? যে নিজের ঘরের স্বামীর দেবীতুল্য হতে পারে না, তো সে বাইরে আর কি দেবীতুল্য হবে, কোত্থেকে এসছে সেটা তো দেখতে হবে ম্যাটারটা। তো যাই হোক, ওকে আগে ছাড়ি, আগে এটাকে ধরি যেটাকে নিয়ে কথা বলছি। তো এ কন্টিনিউ এই যে যে স্ক্রিপ্টটা এখন তোমাদেরকে শোনানো হচ্ছে, যে স্ক্রিপ্টটা তোমাদেরকে বলা হচ্ছে যে এই বাচ্চাকে তুলে নিয়ে যাওয়া, বাচ্চাকে নিয়ে আসা, বুঝতে পেরেছো তো, তুলে নিয়ে চলে যাওয়া, তাকে হাফিজ করে দেওয়া, এরকম ধরনের যে ব্লেমগুলো দেওয়া হচ্ছে, তার সাথে প্রশাসনকে নিয়েও খেলা হচ্ছে, প্রশাসনের নামেও যাচ্ছে তাইভাবে কেচ্ছা ছড়ানো হচ্ছে, বলছে প্রশাসনকে ফিটিং ফিটিং করে এইসব জিনিস নাকি করছে এরা, বুঝতে পেরেছো? প্রশাসনিক প্রতিষ্ঠানে দাঁড়িয়ে নাকি প্রশাসনের লোকদের সামনে অনেক কিছু নাকি এরা করতে পারে, মানে এদের নাকি খুব দম, মানে যেটা রয়েছে যে ওই পালিয়ে গেছে, বুঝেছো তো? তো সেটা কি অনেক কিছু করতে পারে বাচ্চাটাকে নিয়ে। আর এই জিনিসটা ঠিক, এই গল্পটা ফাঁদার মানে চার পাঁচ দিন আগে থেকেই শুরু করে দিয়েছে। কে শুরু করেছে? এই দোগলাটা, যাকে নিয়ে প্রুফ দেবো আজকে, ঠিক আছে? এ এর আগে থেকে এই গল্প ভাঁজা শুরু করে দিয়েছে, গল্প দেওয়া শুরু করে দিয়েছে যে এরম করে একটা মা তার বাচ্চাকে নিয়ে হাফিজ করে দিতে চাইছে, হাফিজ করে দেবে, অনেক কিছু করতে পারে, অনেক কিছু করবে, এরম ধরনের লোককে গল্প শোনানো শুরু হয়েছে। যে স্ক্রিপ্টটা তোমরা দেখতে পারলে একেবারে নড়বড়ে স্ক্রিপ্ট, কোনো স্ক্রিপ্টই নেই, মানে মুখে জুতো দিয়ে শুধু মারতে হয়, যাই হোক। তো এই গল্পটা চার পাঁচ দিন আগে থেকে শুরু করে দিয়েছে। আর তার থেকে বড় ব্যাপার, তোমরা দেখেছো যে ওই নিষিদ্ধ পল্লী থেকে যে উঠে এসছে, সে প্রুফের নাম করে সকালবেলা যে ভিডিওটা করলো, সেখানে কি বললো ও এক সময় দেখেছো বলেছিল যদি থাকতো আমি ছিনিয়ে নিয়ে যেতাম। এদের মাথায় সেটাই রয়েছে যে এটাকে দিয়ে কন্টেন্ট করবো পরবর্তীকালে, তো ঠিক সেই খেলাটা এখন খেলছে, বুঝতে পেরেছো? যে কথাটা বলেছিল বা যে জিনিসটা দেখিয়েছে সেটাকে নিয়ে এখন ইউটিলাইজ করছে না, মানে দল গঠনভাবে গল্প টল্প রেডি করে সব দেওয়া শুরু করেছে, যে গল্প ফ্লপ তোমরা জানো। তো এবারে এই গল্পটাকে ভাসিয়ে দেওয়া হচ্ছে।
তোমরা দেখো উত্তরপ্রদেশ থেকে শুরু করে কিছুদিন আগেই হয়েছে, একজন মানে মা তার সন্তানকে মানে কি বলবো মানে হাফিজ করে দিয়ে, যেটা এদের ভাষায় বলা হচ্ছে হাফিজ করিয়ে দিয়ে মানে সেপটিক ট্যাঙ্কের মধ্যে রেখে দিয়েছিল, দেখেছিল তোমরা, খুব হইচই হয়েছিল, সেখানে মা ধরা পড়েছে। এছাড়া ভুঁড়ি ভুঁড়ি কেস আছে যেখানে হচ্ছে সৎ মায়েরা করছে, নিজের মা তো ছাড়ো, সৎ মায়েরা করছে এরকম ধরনের কর্মকাণ্ড। তোমরা গুগলে সার্চ মারো, ইন্ডিয়ার অনেক জায়গা থেকে এরকম ধরনের কেস আসবে, যেগুলো হচ্ছে বেশিরভাগ সৎ মা করছে। এরা মাকে নিয়ে শুধু বলে যাচ্ছে মা এই করবে, মা ওই করবে, যেগুলো গল্প বানিয়ে। কে গ্যারেন্টি দিতে পারে যে এই জিনিসটা কোনো সৎ মা করবে না? যে সৎ মায়ের গল্প দেওয়া হচ্ছে সেই সৎ মা এই জিনিসটা করবে না, তার কি গ্যারেন্টি আছে? আমি অনেক কিছু ডিটেলস তোমাদের দিতে পারতাম, গুগলে যেগুলো পেয়েছি, যে যে ধরনের কেসগুলো রয়েছে, তোমরা একটু কষ্ট করে খুঁজে নিও। যে আর যারা যারা খবর দেখো, নিউজ দেখো, তাদের কাছে এগুলো মানে একবার হামেশাই তোমরা জানো যে এরকম ধরনের জিনিস হচ্ছে, অত আর তারপরে সেগুলো ধরা পড়ছে। মানে একটা একজন এরম করে এমন কিছু করে দেবে, সেটা নিজের মা হোক আর মানে সৎ মা হোক, করে দিয়ে সে বেরিয়ে যাবে প্রশাসনের হাত দেখ মানে প্রশাসনকে ঘন্টা দেখিয়ে। এটা মনে হচ্ছে না যে আমাদের ভারতীয় মানে কি বলবো আইনকে নিয়ে এরা এরকম ধরনের নোংরামো করছে ইউটিউবে বসে বসে, ভারতীয় আইনকে নিয়ে এরা খেলা করছে ভিউজের লোভ করে। যদি এত কিছুই হতো, ওই জানোয়ারটা কেন মানে কেস করতে গেল না? এটা তো সকলেই প্রশ্ন করেছে, সকলের প্রশ্ন, যারা সাধারণভাবে মাথায় বুদ্ধি রয়েছে, যারা আমাদের ভারতীয় আইন নিয়ে জানো যে আমাদের দেশে কেমন আইন, কতটা স্ট্রিক্ট, তাহলে এই জানোয়ারটা সেখানে গেল না কেন? না কোনো ভিডিও ফুটেজ আছে, না কিছু আছে, শুধু গল্প, শুধু গল্প। মানে আমি যেটা বলছি সেটা তোমাদের মানতে হবে, মানলে মানবে, না মানলে মানবে না, ঠিক আছে? মানে এতটা এত বড় অ্যাটিটিউড, বুঝতে পেরেছো তো? এবারে আসি এই দোগলাকে নিয়ে কথাবার্তা বলতে, যে দোগলা সারাক্ষণ লোককে বলে দোগলা দোগলা দোগলা, যে স্ক্রিপ্টটা আগে থেকে রেডি হয়ে গেছিলো গ্রুপ বাই মানে গ্রুপ ওয়াইজ প্ল্যানিং করে যে আমরা এই গল্পটাকে ফাঁদাবো, ঠিক আছে? এই জন্য বারবার মাকে নিয়ে বলা হচ্ছিলো যে মা এই করবে সেই করবে, অনেক ধরনের কথা বলা হচ্ছিলো। যারা এই বাচ্চাটাকে ভালোবাসো, তোমাদের কাছে শত্রু কে? তোমাদের কাছে শত্রু হচ্ছে এর মা, তাই তো? মানে নোংরামো করেছে, পরকিয়া করেছে, করে একজনের হাত ধরে বেরিয়ে চলে গেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট নোংরামো করেছে। যদি হয় স্ক্রিপ্টটা যদি সত্যি হয় তাহলে তাহলে সেই বাচ্চাটার সব থেকে বড় শত্রু হচ্ছে মা, তাই তো? সেই মাটা এদের বাড়িতে এসে খাট থেকে নিয়ে চলে গেছে, সন্তানটাকে নিয়ে মাটিতে শোয়াতে হচ্ছিল, যার জন্য ভিক্ষাবৃত্তি করে খাট ঢোকাতে হয়েছে ঘরে, দেখেছো? সব কিছু সন্তানটার জন্যে। তো যারা ভালোবাসো তারা সেই সন্তানটাকেই ভালোবাসো, তাই তো? তো যাই হোক, এই বাচ্চাটাকে নিয়েই সবার ইমোশন, সবাই বাচ্চাটাকে ভালোবেসে এই লাতখোর চ্যানেলটাকে সবাই ভালোবেসেছে, তাই তো? তো তার মানে শত্রু হচ্ছে কে? এর মা, তাই তো? সকলের শত্রু হওয়া দরকার। আমার শত্রু মানে আমি তো তার মুখের মুখের উপরে গিয়ে থুতু পর্যন্ত ফেলবো না, তার মুখের উপর তো গিয়ে হিসি পর্যন্ত করবো না। হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে কটা আমার শত্রু সব কটাকে লাত মেরে বের করে দিয়েছি, ব্লক করে দিয়েছি, ঠিক আছে? এবারে হচ্ছে গিয়ে ব্যাপার, অথচ এই দোগলাটা এই দোগলাটা যে দোগলাটা সারাক্ষণ বলে বলে বেড়ায়, মাকে নিয়ে ভিডিওর পর ভিডিও নামাচ্ছে, ঠিক আছে, তার প্রেমিককে নিয়ে ভিডিওর পর ভিডিও নামাচ্ছে, তার নাকি ছবি টবি লাগিয়েছিল বলে স্ট্রাইক বাইক খেয়েছে শুনেছিলাম। এই দোগলাটা কিছুদিন আগে পর্যন্ত মানে এর মায়ের মানে সন্তানটার যে মা রয়েছে, যে পরকীয়া করে চলে গেছে, তার ইনস্টাতে যে ভিডিও করেছিল, তো সেই ভিডিও নিয়ে পর্যন্ত মানে সেই ভিডিও নিয়ে পর্যন্ত সেই শর্ট ভিডিও নিয়ে পর্যন্ত ভিডিও নামিয়ে দিয়েছিল। কি নিয়ে তোমরা যারা যারা দেখেছো তারা জানো, চুলের বেনুনি নিয়ে, মানে ছোট ছোট চুলের বেনুনি করেছিল চুলটাকে মানে রোল করার জন্যে, নিশ্চয়ই বুঝেছো। সেখানে বড় বড় ভাষণ মেরেছিল, মানে খিল্লি উড়িয়েছিল, যাকে বলা হয় খিল্লি ওড়ানো, খিল্লি উড়িয়েছিল। এই মেশিন কেনা যায়, এই ধরনের ক্রিম আছে কেনা যায়, ঠিক আছে, এই জিনিস আছে, এখন অনেক কিছু রয়েছে, এত পয়সা দিয়ে ফোন কিনতে পারছে দু লাখ টাকা দিয়ে, তো সে আর এই মেশিনগুলো কিনতে পারছে না, এই ক্রিমগুলো কিনতে পারছে না, এখন তো অনেক প্রসেসিং আছে চুলকে কার্লি করার, ঠিক আছে। তো যার জন্য ওর ওই বেনুনিটাকে নিয়ে ভিডিও পর্যন্ত নামিয়েছিল। কিন্তু এই দোগলাটাই এই দোগলাটাই তোমাদেরকে একটা ছবি দেখাচ্ছি, দেখো ইনস্টা ইনস্টাতে ইনস্টাতে এই দোগলাটাই এই বাচ্চাটার মাকে গিয়ে তার তার ভিডিওতে, সেই ভিডিওতেই, যে ভিডিওতে যে ভিডিওটাকে নিয়ে খিল্লি উড়িয়েছে, যে জিনিসটাকে নিয়ে দেখিয়ে পাবলিকের কাছ থেকে ভিউজ নিয়েছে, পাবলিকের ইমোশন নিয়ে খেলেছে, সেই ভিডিওটাতে দেখো লাইক মেরেছে, সেই ভিডিওটাতে লাইক মারছে। শুধু সেই ভিডিও না, তারপরে আরেকটা ভিডিও দেখো, সেখানেও লাইক মারছে। এরকম অগুন্তি অনেক ভিডিও রয়েছে, তার প্রতিটা ভিডিওতে লাইক মেরে রেখেছে। এর মানে কি? দর্শকদেরকে ওয়াইটিতে এসে মানে ইমোশন নিয়ে খেলছে, ভিউজ নিচ্ছে, এক ধরনের গল্প করছে, আর তলায় তলায় সেটিং করছে। ইউটিউবে এগুলো না হামেশাই হয়ে যাচ্ছে, ইউটিউবে এগুলো হামেশাই হয়ে যাচ্ছে। এই সমালোচনার জগৎটাকে নোংরা করেছে এইরকম ধরনের কিছু দোগলারা মিলে। যখনই পারে না তখন ফোন করে ফন্দি ফিকির করে সেটিং করে, যখন পারে না দল গঠন করে লোককে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করে, যখন পারে না তখন মিথ্যাচারিতা করে করে এরকম ধরনের ঢপবাজির গল্প দেওয়া শুরু করে। বুঝতে পেরেছো? তো এইরকম দোগলাগুলোকে তোমরা চিনে রাখো, যে দোগলাগুলো তোমাদের সামনে দেখাচ্ছে এক আর পেছনে কাজ করছে এক। বুঝতে পেরেছো? এরা হচ্ছে সবসময় তলায় তলায় সেটিং ফিটিং করে ফন্দি ফিকির করে ভিডিও নামায়। বুঝতে পেরেছো? তুমি যেই কাউকে নিয়ে বলবে সে সঙ্গে সঙ্গে তোমাকে ফোন করবে, করে তারপরে বলবে আমি না এটার থেকে দূরে থাকছি, তুমি একটু দেখে নিও, ঠিক আছে? মানে সেটিং, সব সেটিং ফিটিংয়ের গল্প চলে, মানে ফোনে কলিংয়ে সব গল্প চলে, আর ভিউয়ার্সদেরকে বোকা বানানো হয়। অন ক্যামেরা এসে ভিউয়ার্সদেরকে বোকানো বানানো হয়, অথচ তলায় তলায় তাদের সাথে প্রতিদিন রাত্রে কথা হচ্ছে। বুঝতে পেরেছো? এইরকম ধরনের দোগলাদেরকে তোমরা চেনো ভালো করে। এইরকম ধরনের দোগলাগুলো কেমন ধরনের দোগলা, যারা তোমাদের ইমোশান নিয়ে কন্টিনিউ খেলে যাচ্ছে। তোমাদের তো শত্রু ওর মা, তাহলে সেই শত্রুর সাথে গিয়ে এ তলায় তলায় ফন্দি ফিকির করে হাত মেলাচ্ছে, মানে দেখাচ্ছে আমি তোমায় অন ক্যামেরা এত কিছু বলছি, কিন্তু তোমার সাথে দেখো এখানে আমি ঠিক আছি। এবারে কি ঠিক আছে? হয়তো ইনস্টাতে তার সাথে মেসেজ মেসেজ করেও ঠিক করে, কারণ এরা তো কন্ট্রোভার্সি চাই। এরকম ধরনের বড় এই লাতখোর চ্যানেলগুলো যারা রয়েছে নিজেদের কেচ্ছা বেচে খাচ্ছে, তারা তো তলায় তলায় এগুলোই চায় যে কন্ট্রোভার্সি করুক আমাকে নিয়ে, করলেই তারপরে ভিউজ হবে। বুঝেছো? কি ঠিক আছে? সব সেটিং ফিটিং করে হচ্ছে না? এগুলোর থেকেই তো বোঝাই যাচ্ছে জিনিসগুলো যে সব সেটিং ফিটিং করে কাজ হচ্ছে। আমি তোমাকে অন ক্যামেরা বলবো এক দর্শককে মানে সিআইচিউ, বুঝেছো তো, ডট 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 বানিয়ে যাবো, আর আমরা তলায় তলায় সব ঠিক থাকবো। বুঝতে পেরেছো? এদের টেন্ডেন্সি হচ্ছে এরম, এরা হচ্ছে এত বড় লাতখোর, এরা হচ্ছে এত বড় দোগলা। এরা দোগলামি করে করে ইউটিউবে নিজেদের মানে জায়গা পেতে চাইছে দর্শকদেরকে বোকা বানিয়ে বানিয়ে। বুঝেছো? সামনে এক দেখায় আর পেছনে আর এক কাজ করে এরা।
তো চলো, এই এটাই তোমাদেরকে বলার ছিল ছিল আর তার থেকে বড় জিনিস যেটা বলার ছিল সেটা হচ্ছে যে আমাদের ভারতীয় আইন এত খেলো জিনিস নয় যে কেউ কোনো কিছু মানে আইনের বিরুদ্ধে কাজ করে যাবে আর সে ছাড়া পেয়ে চলে যাবে, সে যত বড় লাটের বাঁট হোক না কেন, বুঝেছো তো? এরা তোমাদেরকে নিয়ে শুধু খিল খেলছে, কোথাও কেউ যাচ্ছে না, দেখাচ্ছে কি ইউআইটিতে এসে, বুঝতে পেরেছো তো? চলো, টাটা।